নমস্কার, Krishna Talks Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। এখনকার ভাবনা, আজকের দিনটি কি আপনার মনের মতো যাচ্ছে না? সব যেন অলটপালট মনে হচ্ছে, বারবার মনে হচ্ছে সবই কি আমার সাথে হওয়ার ছিল? শান্ত হন, গভীর একটা শ্বাস নিন। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, মন আমাদের পরম বন্ধু, আবার এই মনই আমাদের চরম শত্রু। দিনটা খারাপ নয়, আসলে আমাদের মনের অবস্থাটা আজ প্রতিকূল। আজ আমরা মন শান্ত করার কয়েকটি প্রধান উপায়ের গভীরে প্রবেশ করব এবং জীবনমুখী শিক্ষার মাধ্যমে জানব কিভাবে এই অস্থিরতা জয় করা যায়। ধৈর্য ধরে কথাগুলো শুনুন, কারণ এই কয়েকটি মিনিট আপনার সারা মাসের অশান্তি দূর করে দিতে পারে। প্রথম উপায়, পরিস্থিতির সঠিক বিচার। গ্রহণযোগ্যতা, যা ঘটছে তা আগে মন থেকে মেনে নিন। আমরা যখন কোনো পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করি, তখন আমাদের কষ্ট বাড়ে। মনে রাখবেন, বৃষ্টি আটলানোর ক্ষমতা আপনার নেই, কিন্তু ছাতা ধরার ক্ষমতা আছে। পরিস্থিতিকে মেনে নেওয়াই হলো সেই ছাতা। মেনে নিলে মনের অর্ধেক ভার এমনিই কমে যায়। অস্থায়িত্ব, মনে মনে নিজেকে বলুন, এই সময়টিও কেটে যাবে। মহাকালের বিচারে আপনার আজকের এই বারো বা চব্বিশ ঘন্টার খারাপ সময়টি সমুদ্রের এক ফোঁটা জলের মতো। কালকের সূর্যোদয় যেমন নিশ্চিত, আজকের এই মেঘ কেটে যাওয়াও ঠিক তেমনই নিশ্চিত। কোনো কিছুই চিরস্থায়ী নয়। অপেক্ষা, সমুদ্রে জোয়ার এলে যেমন কিছুক্ষণ পর ভাটা আসা অনিবার্য, দুঃখের পর সুখ আসাও তেমনই ধ্রুব সত্য। আমরা শুধু জোয়ারের সময় আনন্দ করি আর ভাটার সময় ভেঙে পড়ি। একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, প্রকৃতির নিয়মেই আপনার জীবনে আবার জোয়ার আসবে। শিক্ষা, এই খারাপ পরিস্থিতিকে অভিশাপ না ভেবে নিজেকে প্রশ্ন করুন, এই সময়টা আমাকে কি শেখাতে চাইছে? হয়তো ভগবান আপনাকে আরও শক্তিশালী করতে চাইছেন, অথবা আপনাকে কোনো বড় বিপদের হাত থেকে বাঁচাতে ছোট একটা ধাক্কা দিয়েছেন। প্রতিটি আঘাতের আড়ালে একটি শিক্ষা লুকিয়ে থাকে। তুলনা বন্ধ, সোশ্যাল মিডিয়ায় অন্যের হাসিমুখ দেখে নিজের জীবনের সাথে তুলনা করবেন না। অন্যের অন্দরমহলের খবর আপনি জানেন না। আপনার প্লেটের ডাল ভাত যদি অন্যের বিরিয়ানির সাথে তুলনা করেন, তবে নিজের খাবারের তৃপ্তি হারাবেন। নিজের জীবনকে নিজের মতো করে ভালোবাসতে শিখুন। অহংকার ত্যাগ, আমরা ভাবি সবকিছু আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু সত্যি বলতে মহাবিশ্বের খুব সামান্য অংশই আমাদের হাতে। যখনই আমরা ভাবি আমি সব করছি আর সেটা সফল হয় না, তখনই আমরা ভেঙে পড়ি। এই আমি ভাবটা ত্যাগ করে সারথি হিসেবে কৃষ্ণের হাতে রিমোট কন্ট্রোলটা ছেড়ে দিন। বর্তমান, কাল কি হবে বা গতকাল কি হয়েছে, এই দুশ্চিন্তাই আজকের দিনটাকে নষ্ট করে। আগামীকালের চিন্তা কালকের জন্য তুলে রাখুন। আজকের এই মুহূর্তটি, এই এখনকার সময়টুকু আপনি কিভাবে শান্তিতে কাটাতে পারেন, শুধু সেটুকুই ভাবুন। ক্ষুদ্র জয়, দিনটা যতই খারাপ যাক, ছোট ছোট ভালো কাজের দিকে নজর দিন।
হয়তো আজ আপনি কাউকে এক গ্লাস জল দিয়েছেন বা কোনো ছোট প্রাণীকে খাবার দিয়েছেন। এই ছোট ভালো কাজগুলোই বড় বড় দুঃখকে ঢেকে দেওয়ার ক্ষমতা রাখে। দৃষ্টিভঙ্গি, সমস্যাকে পাহাড়ের মতো ভাবলে আপনি ছোট হয়ে যাবেন, কিন্তু সমস্যাকে যদি একটি সিঁড়ি ভাবেন, তবে আপনি সেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবেন। আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তনই আপনার জীবনের মান পরিবর্তন করে দেবে। বিশ্রাম, মন যখন খুব উত্তাল থাকে, তখন জোর করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কিছুক্ষণ নীরব থাকুন, প্রয়োজনে চোখ বন্ধ করে এক জায়গায় বসে থাকুন। এই নিস্তব্ধতাই আপনার মনের সব আবর্জনা পরিষ্কার করে দেবে। দ্বিতীয় উপায়, কর্ম ও সেবার মাধ্যমে মুক্তি। ফলের আশা ত্যাগ। গীতার সারকথা হল, কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না। আপনি আপনার কাজটুকু সততার সাথে করে যান। ফল কি হবে, লোকে কি বলবে, এসব চিন্তা যখনই ছাড়বেন, তখনই দেখবেন আপনার কাজের মান বেড়ে গেছে এবং মন শান্ত হয়েছে। অন্যকে সাহায্য, নিজের দুঃখ ভোলার সবচেয়ে ভালো উপায় হল অন্যের চোখের জল মোছানো। আপনি যখন দেখেন আপনার চেয়েও কষ্টে থাকা কেউ আপনার সামান্য সাহায্যে হাসছে, তখন নিজের বড় বড় দুঃখগুলোকেও খুব তুচ্ছ মনে হবে। সেবাতেই মুক্তি। অকপটতা, নিজের ভুলগুলো নিজের কাছে স্বীকার করুন। আমরা যখন নিজেদের ভুল ঢাকতে মিথ্যা বা ছলনার আশ্রয় নিই, তখন মন অস্থির থাকে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভুল মেনে নিলে মনের বোঝা হালকা হয় এবং সংশোধনের পথ খুলে যায়। কাজের পরিবর্তন, একই চিন্তা সারাদিন মাথায় ঘুরলে মন বিষিয়ে যায়। কাজ পরিবর্তন করুন, একটু গান শুনুন, ডায়েরি লিখুন বা বাগান করুন। সৃজনশীল কাজ মনের বিষাক্ত ভাব দূর করে নতুন প্রাণশক্তি যোগায়। অহিংসা ও ধৈর্য, দিন খারাপ গেলে মেজাজ খিটখিটে হওয়া স্বাভাবিক, কিন্তু সাবধান, রাগের মাথায় কাউকে কটু কথা বলবেন না। আপনার বলা এক মুহূর্তের কথা সারা জীবনের অনুশোচনা হয়ে দাঁড়াতে পারে। রাগের সময় চুপ থাকাই হল শ্রেষ্ঠ প্রতিকার। সন্তোষ, আপনার যা আছে তার দিকে তাকান। কোটি কোটি মানুষের মাথার ওপর ছাদ নেই, দুবেলা অন্ন নেই। আপনি অন্তত সুস্থ আছেন, কথা বলতে পারছেন, এই সন্তুষ্টিই আপনার মনের অশান্তি দূর করার চাবিকাঠি। প্রকৃতির সান্নিধ্য, মানুষের তৈরি দেয়ালের চেয়ে ভগবানের তৈরি প্রকৃতি অনেক বেশি প্রশান্ত। একটি গাছের নিচে বসা বা খোলা আকাশের দিকে তাকিয়ে থাকা আমাদের মস্তিষ্কের জটিলতা দূর করে দেয়। প্রকৃতির সাথে মিশে যাওয়ার চেষ্টা করুন। শৃঙ্খলিত জীবন, বিছানাটা অগোছালো, ঘরটা নোংরা, এসব ছোট জিনিসও মনকে অস্থির করে। নিজের চারপাশটা একটু গুছিয়ে নিন। কাজগুলো ছোট ছোট ভাগে ভাগ করে শেষ করুন। শৃঙ্খলা এলে মনে শৃঙ্খলাও ফিরে আসে। ক্ষমা, ক্ষমা করা মানে অন্যকে জিতিয়ে দেওয়া নয়, বরং নিজের মন থেকে ঘৃণার বিষ বের করে দেওয়া।
যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের কৃষ্ণের ওপর ছেড়ে দিন আর নিজেকে শান্ত রাখতে তাদের ক্ষমা করে দিন। কর্তব্য পালন, পরিস্থিতি যাই হোক, নিজের নৈতিক কর্তব্য থেকে সরে যাবেন না। আপনি যখন জানেন আপনি সঠিক পথে আছেন, তখন বাইরের কোনো ঝড় আপনাকে বেশিক্ষণ অস্থির রাখতে পারবে না। সত্যের পথে থাকাই পরম শান্তি। তৃতীয় উপায়, আধ্যাত্মিক আত্মসমর্পণ। নাম জপ। কলিযুগে মন শান্ত করার শ্রেষ্ঠ অস্ত্র হল হরে কৃষ্ণ মহামন্ত্র। যখনই মন খারাপ হবে, জপমালা নিয়ে বা মনে মনে নাম জপ শুরু করুন। নামের কম্পন আপনার হৃদয়ের সব কলুষতা ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে। মৌনতা পালন। যখন ভেতরটা খুব বেশি চিৎকার করে, তখন বাইরের জগৎ থেকে নিজেকে সরিয়ে নিয়ে কিছুক্ষণ মৌন থাকুন। মুখ বন্ধ রাখলে মনের কোলাহল ধীরে ধীরে স্তিমিত হয়ে আসে। মৌনতা কেবল চুপ থাকা নয়, এটি অন্তরের শক্তি সঞ্চয়ের একটি পথ। নিজের বন্ধু হওয়া। আমরা প্রায়ই অন্যের প্রতি খুব দয়ালু হই, কিন্তু নিজের প্রতি কঠোর। দিনটি খারাপ যাচ্ছে বলে নিজেকে দোষ দেবেন না। একজন ভালো বন্ধু যেমন বিপদে পাশে দাঁড়ায়, আপনিও আজ নিজের কাঁধে হাত রেখে বলুন, ঠিক আছে, আমি তোমার সাথে আছি। প্রত্যাশা বর্জন। আমাদের বেশিরভাগ দুঃখ আসে মানুষের কাছ থেকে কিছু পাওয়ার আশা করলে। মনে রাখুন, মানুষ আপনাকে কেবল সেটুকুই দিতে পারে যা তার সামর্থ্যে আছে। যখন আপনি কারো কাছে কিছু আশা করবেন না, তখন কোনো খারাপ ব্যবহারই আপনাকে বিচলিত করতে পারবে না। অতীতের বোঝা ত্যাগ। ফেলে আসা দিনের ভুল বা কষ্টকে আজ বয়ে বেড়াবেন না। যা হয়ে গেছে তা মৃত। আজকের দিনটি একটি নতুন সাদা কাগজের মতো, তাতে নতুন করে লিখুন। সেবার মানসিকতা। আজ মন খুব খারাপ, তবে ঘরে বসে না থেকে রাস্তার কোনো ক্ষুধার্ত প্রাণীকে কিছু খাওয়ান অথবা কোনো তৃষ্ণার্তকে জল দিন। আপনার সামান্য দয়া যখন অন্য কারো মুখে হাসি ফোটাবে, তখন আপনার নিজের ভেতরের অন্ধকারটা এক নিমেষেই কেটে যাবে। শরীর ও মনের সংযোগ। মন খারাপ থাকলে শরীরও অলস হয়ে যায়। তাই জোর করে একটু হাঁটুন বা স্নান করে পরিচ্ছন্ন পোশাক পরুন। শরীরের সতেজতা মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। নিজেকে সচল রাখলে নেতিবাচক চিন্তা জাঁকিয়ে বসতে পারে না। কৃষ্ণের লীলা চিন্তা। মনে করুন মহাভারতের কথা। পাণ্ডবদের কি দিন খারাপ যায়নি? তারা কি বনবাসে কষ্ট পাননি? কিন্তু তারা শ্রীকৃষ্ণকে ছাড়েননি। তাদের জীবনের সেই সব কালো দিনগুলো ছিল আসলে জয়ের আগের প্রস্তুতি। আপনার আজকের দিনটিও হয়তো আপনার বড় কোনো বিজয়ের প্রস্তুতি মাত্র। অল্পে সন্তুষ্টি। আজ হয়তো বড় কিছু হারিয়েছেন, কিন্তু দেখুন কত কিছু এখনও আপনার কাছে আছে। আপনার চোখ দুটো ভালো আছে, আপনি শ্রবণ করতে পারছেন, আপনার হৃৎপিণ্ড চলছে। এই মহামূল্যবান সম্পদগুলো থাকার জন্য একবার হাত জোড় করে কৃতজ্ঞতা জানান। নেতিবাচক সঙ্গ ত্যাগ। এমন কারো সাথে আজ কথা বলবেন না যারা কেবল অভিযোগ করে বা আপনাকে নিরাশ করে।
পরিবর্তে কোনো উৎসাহমূলক বই পড়ুন বা ভক্তদের সঙ্গ করুন। মনের ক্ষত সারাতে হলে পরিবেশটাকেও পজিটিভ রাখা খুব জরুরি। অন্তিম আশ্রয়, দিন শেষে বিছানায় যাওয়ার আগে সবটুকু ভার কৃষ্ণের চরণে সঁপে দিন। বলুন, হে গোবিন্দ, আজ যা হয়েছে সব তোমার চরণে দিলাম। আগামীকালের ভারও তোমার। এই নির্ভরতা আপনাকে এমন এক গভীর ঘুম দেবে যা সব ক্লান্তি মুছে দেবে। প্রার্থনা, ভগবান শ্রীকৃষ্ণের সামনে দাঁড়িয়ে নিজের সব অভিযোগ, সব না পাওয়ার কথা নির্ভয়ে বলুন। তিনি অন্তর্যামী, তিনি সব শোনেন। চোখের জল দিয়ে তার চরণে আরতি জানালে তিনি অবশ্যই আপনাকে সঠিক পথ দেখাবেন। গ্রন্থ পাঠ, গীতা বা ভাগবতের একটি পাতা বা একটি শ্লোক মন দিয়ে পড়ুন। দেখবেন সেখানে আপনার আজকের সমস্যার কোনো না কোনো উত্তর লুকিয়ে আছে। শাস্ত্রীয় জ্ঞান আমাদের বিভ্রান্ত মনকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। বিশ্বাস, দৃঢ় বিশ্বাস রাখুন যে কৃষ্ণ আপনাকে কখনো একা ছাড়বেন না। তিনি আপনার পিতা, মাতা ও পরম বন্ধু। তিনি যা করছেন হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু ভবিষ্যতে দেখবেন এর মধ্যেই আপনার মঙ্গল লুকিয়েছিল। মায়ার প্রভাব, জগৎটা একটি রঙ্গমঞ্চ মাত্র। এখানে আমরা সবাই অভিনেতা। আজকের এই দুঃখ সেই অভিনয়ের অংশ। মায়াকে চিনতে পারলে আপনি আর মায়ার জালে ফেসে কাঁদবেন না। জগৎকে ভগবানের লীলা হিসেবে দেখুন। সাধুসঙ্গ, এমন মানুষের সাথে কথা বলুন যারা ভক্তিপথে আছেন। ভক্তদের সঙ্গ করলে মনের নেতিবাচক চিন্তা দূর হয় এবং ভগবানের প্রতি অনুরাগ বৃদ্ধি পায়। ভালো আলোচনার প্রভাবে মন দ্রুত শান্ত হয়। পূজা ও সেবা, ভগবানের বিগ্রহের দিকে কিছুক্ষণ একদৃষ্টিতে তাকিয়ে থাকুন। তার প্রসাদ গ্রহণ করুন। তার সেবায় নিজেকে নিয়োজিত করলে জাগতিক সব দুঃখ তুচ্ছ মনে হতে শুরু করবে। সেবা মনকে কোমল ও শান্ত করে। স্মরণ, সবসময় মনে রাখুন, কৃষ্ণ আপনার হৃদয়ে বসে আছেন। আপনি একা নন, পরমেশ্বর আপনার সাথে আছেন জানলে কোনো ভয় বা কোনো খারাপ পরিস্থিতি আপনাকে দমাতে পারবে না। তিনি আছেন, তাই সব ঠিক হয়ে যাবে। কৃতজ্ঞতা, দিনটি খারাপ গেলেও আপনি শ্বাস নিচ্ছেন, আপনি বেঁচে আছেন। কত মানুষ আজকের দিনটি দেখতেই পায়নি। এই বেঁচে থাকার জন্য ভগবানের কাছে কৃতজ্ঞতা জানান। কৃতজ্ঞ মন কখনো দীর্ঘক্ষণ অশান্ত থাকতে পারে না। শেষ কথা হল, তব ইচ্ছাই পূর্ণ হোক। নিজেকে সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করুন। যখন আপনি নিজেকে তার যন্ত্র হিসেবে ভাববেন, তখন আপনার আর কোনো টেনশন থাকবে না। সারথি যেখানে কৃষ্ণ, সেখানে পরাজয়ের কোনো ভয় নেই। শান্ত হন, গভীর শ্বাস নিন। কৃষ্ণ আপনাকে একা ছেড়ে দেননি। আজকের এই আলোচিত বিষয়গুলো যদি আপনি উপলব্ধি করেন, তবে কোনো খারাপ দিনই আপনাকে দমাতে পারবে না। আপনার দিনটি শ্রীকৃষ্ণের কৃপায় আনন্দময় হয়ে উঠুক। আলোচনাটি আপনাদের কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলবেন না। মনে রাখবেন, প্রতিদিন রাত আটটায় আমাদের Krishna Talks Bangla চ্যানেলে শাস্ত্রভিত্তিক ও আধ্যাত্মিক কোনো না কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়।
তাই নিয়মিত আমাদের সাথে যুক্ত থাকতে চ্যানেলটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অন্য কোনো অশান্ত মন আজ শান্তির দিশা খুঁজে পাবে। তাই প্রিয় বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রীকৃষ্ণের চরণে এই নিবেদন পেশ করলেন আপনাদেরই একান্ত প্রিয় শ্রী মিলন দেবনাথ। হরে কৃষ্ণ।